হ্যালো, আসসালামু আলাইকুম। তো আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো একটা ছোটোখাটো টিপস বলতে পারেন, ছোটোখাটো একটা আলোচনা করব ল্যাঙ্গুয়েজ নিয়ে। তো পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ শিখতে কি মানে অনেকে জিজ্ঞেস করতেছে যে ভাই তিন মাস এনাফ নাকি? হ্যাঁ, বেসিক ল্যাঙ্গুয়েজ শিখতে আপনার তিন মাস enough, more than enough time. And আপনি যদি ডেইলি শুধু ভোকাবুলারিগুলো প্র্যাকটিস করেন, যেগুলো মোস্ট নেসেসারি, যেমন হচ্ছে নাম্বারস, ফ্রুটসের নাম, ভেজিটেবলসের নাম, তারপর ডিরেকশন, টাইম, এরকম অনেক জিনিস আছে যেগুলো ডে টু ডে বেসিসে আমাদের প্রয়োজন হয়, সেগুলো যদি আপনি শিখতে পারেন অ্যান্ড সাথে কয়েকটা কমন সেন্টেন্স, যেমন গ্রিটিংস শিখবেন, হাই হ্যালো শিখবেন, কারোর নাম জিজ্ঞেস করা শিখবেন, সময় জিজ্ঞেস করা শিখবেন, তারপর ডাইরেকশন মানে হসপিটালটা কোন দিকে, ইয়াটা কোন দিকে, এরকম কয়েকটা কমন জিনিস শিখবেন। তো এই ক্ষেত্রে আপনার মনে করেন যে আমার মতে যদি আপনি রেগুলার প্র্যাকটিস করেন ডেইলি, সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় দেন, I think তিন মাসে হ্যাঁ বেসিক পর্তুগিজ শেখা পুরোপুরি পসিবল। আর আরেকটা জিনিস হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমাকে অনেকে কমেন্টে জিজ্ঞেস করে যে ভাই ব্রাজিলিয়ান পর্তুগিজ, European Portuguese বা পর্তুগালের পর্তুগিজ কোনটা, আর এগুলোর মধ্যে পার্থক্য কী, আমি কি আবার ভুলে অন্য কোনো পর্তুগিজ শিখে ফেলতেছি কিনা। এখন এই দুইটা আসলে সেম টাইপেরই পর্তুগিজ, তবে হ্যাঁ এটার মধ্যে সিগনিফিক্যান্ট পার্থক্য আছে। যেমন পর্তুগালে আমরা যে পর্তুগিজ ইউজ করি এটাকে সাধারণত বলা হয় European Portuguese, আর ব্রাজিলে যেটা ইউজ করে সেটা হচ্ছে ব্রাজিলিয়ান পর্তুগিজ। ল্যাঙ্গুয়েজ মোটামুটি এইটি পার্সেন্ট মানে সেম, ধরেন আমাদের হিন্দি উর্দুর মতন একটা, হিন্দি উর্দু বলতে পারি, তো খুবই সিমিলার। ওয়ার্ড আছে অনেকগুলো, ধরেন টোয়েন্টি পার্সেন্ট ওয়ার্ড হচ্ছে ডিফারেন্ট, আর তাদের যে অ্যাকসেন্ট আছে এটাও ডিফারেন্ট। তো আপনারা যারা আর কি যাদের টার্গেট যে আপনারা ইউরোপে আসবেন, পর্তুগালে এক্স্যাক্টলি, তাদের জন্য মানে আমি সাজেস্ট করবো যে আপনারা ইউরোপিয়ান পর্তুগিজ শিখে আসবেন। অ্যান্ড হ্যাঁ, ব্রাজিলিয়ান পর্তুগিজ যদি আপনার শেখা থাকে তাহলে কোনো সমস্যা নেই, জাস্ট একটু স্মল অ্যাডজাস্টমেন্ট করলেই আপনি ধরেন এক মাস প্র্যাকটিস করলে আপনার আবার এই ইউরোপিয়ান যে পর্তুগিজ আছে এটা আপনি শিখে ফেলতে পারবেন। তো আমাদের অ্যাডভাইস থাকবে যে আপনি প্রতিদিন প্র্যাকটিস করেন। যদি আপনার মেমোরাইজ মেমোরাইজ করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি খাতা কলম নিয়ে লিখে ট্রাই করেন, জোরে জোরে পড়েন, অথবা দেখা গেছে যে দিনে আধা ঘন্টা আপনি ইয়া আছে যে মানে যদি সময় না পান আপনি ফ্রি টাইমে ধরেন ইয়া করলেন, কানের মধ্যে ইয়ার ইয়ারবাডস দিয়ে আপনি পর্তুগিজ ওয়ার্ড শুনলেন। যেমন ধরেন অনেকটা এরকম যে এমন একটা ভিডিও অন করবেন যেটার মধ্যে বলবে প্রথমে বাংলা ওয়ার্ড বা ইংলিশ ওয়ার্ডটা, পরে তার পর্তুগিজটা বলবে, এরকম কয়েকবার রিপিট হবে। এরকম মনে করেন যে ভিডিও আপনি যদি ডেইলি আধা ঘন্টা করে শুনেন আর সাথে সাথে প্র্যাকটিস করেন, দেখা যাবে যে আপনার সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনি বেসিক পর্তুগিজ শিখে ফেলতে পারবেন। অ্যান্ড পর্তুগাল আসতে চাইলে অবশ্যই এটা খুবই নেসেসারি একটা জিনিস। আপনার ভাষা জানা থাকলে এখানে চাকরি পেতে বা কাজ পেতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, পর্তুগালে বর্তমানে কাজের কিছুটা ক্রাইসিস আছে, তাদের জন্যই যারা ভাষা জানে না বা কোনো কাজ জানে না। তবে আপনার ভাষা জানেন, কাজ জানেন, আপনার বেকার থাকার পসিবিলিটি খুবই কম, যদি না আপনি নিজে স্বেচ্ছায় বেকার থাকেন সেক্ষেত্রে। তো এই ছিল আজকে ভিডিওতে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। অ্যান্ড আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।